সুন্দরবন, যা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হিসেবেই পরিচিত, তার মধ্যে রয়েছে নানান ধরনের প্রাণী। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, কুমির এবং অন্যান্য বিরল প্রাণীর বাস। তবে এই অমূল্য জীববৈচিত্র্যকে সুরক্ষিত রাখা, বিশেষ করে বাঘের মতো বিপন্ন প্রাণী, অত্যন্ত এক কঠিন চ্যালেঞ্জ। বাঘের সংখ্যা হ্রাস পাচ্ছে দিন দিন। এর পেছনে রয়েছে অবৈধ শিকার, খাদ্যের অভাব, জলবায়ুর পরিবর্তন। প্রাণীদের রক্ষা করতে হলে আমাদের অনেকটাই উদ্যোগ নিতে হবে, এমনটাই জানালেন পীযুষ বাড়ুই, যিনি বন দপ্তরের সঙ্গে তেত্রিশ বছর ধরে বাঘবন্দিতে ব্যস্ত। মানে এই গ্রামে বাঘ উঠলে বন দপ্তর খবর পাওয়ার পরে বাঘটাকে ধরতে আসে, ধরার পর তাকে জঙ্গলে ছাড়তে হয়। বাঘ অসুস্থ হলে তাকে খাঁচায় সংরক্ষণ করে রাখা হয়, আর তারপরে বাঘকে বন্দি করার পরে ওই পীযূষবাবুর দায়িত্ব পড়ে সেটাকে সংরক্ষণ স্থলে পৌঁছে দেওয়ার।
আমি অ্যাকচুয়ালি তো বাঘ নিয়েই থাকি, ছোটোবেলা থেকে বাঘ নেই, বাঘের সুন্দরবনেই মানুষ। আর এই ফরেস্টের সঙ্গে আমি ধরো প্রায় চল্লিশ পঁয়ত্রিশ বছর যুক্ত। সুন্দরবনে বাঘ তো লোকালে যখন চলে আসে, আসার পরে কেউ না কেউ দেখতে পায় পায়ের ছাপ, বাঘ তো দেখা যায় না। খবর দিলে আমরা যাই, গিয়ে দেখি বাঘটা কখন পার হয়েছে, পায়ের ছাপ দেখলে বুঝতে পারি। তারপর ওকে খোঁজা হয় জঙ্গলে কোন ধায় আছে সে, খুঁজে খুঁজে তার লোকেশন নিয়ে তারপরে আমাদের নেট ফেন্সিং আছে, তিন দিকে ঘিরে দিই আর জঙ্গলের দিকে ওপেন রাখি যাতে ও বেরিয়ে যায়। না হলে কি হয়, হিংস্র খাঁচায় ধরতে হয়, খাঁচায় পড়লে ও ইনজুর্ড হয়ে পড়ে। তার জন্য ওকে বেরোনোর চেষ্টা করানো হয়, আগুন টাগুন ধরে বাড়িতে রাত্রে মেরে, যদি না বেরোয় দুই একদিন থাকার পরে লোকালে চাপ আসে, মানে মানুষের তো বাঘ বাঘ মানে আতঙ্ক, তখন আমাদের খাঁচা দেওয়া হয়। খাঁচাটা দেওয়া হয় বাঘ লোকেশন করে জায়গা ছোটো করে নিয়ে সেখানে বাঘ ধরা খাঁচা আছে, তার ভিতরে আমরা ছাগল দিয়ে দিই, দেওয়ার পরে ও খাবারের সন্ধানে ঢুকে গেলেই ও পড়ে যায়। আর হয় ট্যাঙ্গুলেন্স, কিন্তু সুন্দরবনের যা ম্যানগ্রোভ জঙ্গল, এই জঙ্গলের ট্যাঙ্গুলেন্স করা সম্ভব না। যদি লোকালে ঢুকে যায় সেখানে করা যায়। এবং খুব লাইফ ঠিক, কারণ আমি বাঘ খুঁজছি কোথায় আছে, খুঁজছি করে সামনে চলে গেল, তখন অ্যাক্সিডেন্ট তো করিয়ে দেবে। আর কবার পড়েছে, আমার তো করিনি, আমি দুই তিনবার ওর সামনে পড়েছি, কিন্তু আমি যাক সাহসের জোরে বেঁচে আছি। ট্র্যাপিংয়ে গোনা হয়, তাতে একশো তিনটে বাঘের খবর হয়েছে এবছর, বাঘ গণনা হয়েছে, এখন আমাদের কাছে খবর আসেনি কত হয়েছে, তো বাড়বে আশা করি।
আর অন্যান্য প্রাণী?
অন্য প্রাণীর কথা আমি ঠিক ওগুলো গণনা হয় এখন সবে, এই কুমির গণনা সবে হলো, পাখি গণনা সবে তিন চার পাঁচ দিন আগে হলো, ওগুলো এখনও খবর আসেনি আমাদের কাছে।
আচ্ছা, আপনার পরিবার কতদিন দিন ধরে সুন্দরবনে বসবাস করছে?
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চান্ন বছর। নদী আমাদের সুবিধা, আমরা মাছ কাঁকড়া মেরে খাই, আমরা সব ওই ওতেই আমাদের জীবন, সুবিধা অসুবিধা ওই সব ওই।
হুম।
নেই আমাদের
আচ্ছা, আপনার জীবিকার প্রধান উৎস কি?
আমি ওই জঙ্গলের উপরে সব, মানে জঙ্গলে যাবো, দুটো মাছ কাঁকড়া মারিয়ে আনবো, এখানে বিক্রি করবো, তাই তাইতে আমার জীবন।
আচ্ছা,
পাক সব করার ক্ষেত্রে বাধা কিছু নেই, সবই ডিপার্টমেন্ট সবই ঠিক মোটামুটি, আমাদের চিকিৎসা করা দিয়ে শুরু করে সবই আছে। আমাদের একটা হসপিটাল আছে, আমাদের এখানের কথা বলছি, এখন মালপত্র এসে পৌঁছেনি, ওই জন্য বেশি অসুস্থ বাঘ আনলে আমাদের চিড়িয়াখানা হসপিটালে ট্রান্সফার করতে।
না মানে আপনাদের বাধাগুলো কি কি আসে?
আমাদের বাধা কিছু নেই, অ্যাকচুয়ালি বাধা নেই। লোকালে বাঘ এসে গেলে লোক লোক গ্রামের লোক হেল্প করে, জিএফএমসি কমিটি আছে, হেল্প করে বাঘ ধরে এনে সুস্থভাবে তাকে আমাদের নাইট সেন্টারে নিয়ে আসার ব্যবস্থা গ্রামের লোকেই করে, জিএফএমসি, বাধা নেই।
আচ্ছা।
বাঘের ভয়। আমার গোয়াল ঘরে ঢুকেছে, মনে করলাম যে কোনো এঁড়ে গরু টরু এসে ঢুকেছে, তাই ভাবে আমি দড়ি কেটে দিতে গেছি। এখন সেই বাঘ গরুর ঘাড়ে পুড়ে আছে, কামড় মেরে পুড়ে আছে, বুঝলে। তখন বারান্দা দিয়ে টাইগারটা চলে যাচ্ছে বারান্দার ওপর দিয়ে।
আচ্ছা, সুন্দরবনের
তখন হাঁকা হাঁকি করলো, তখন ওই সামনের গ্রামে চলে গেলে, গিয়ে ওখান থেকে তাড়া করলো, করলি পাট বাগানে এসে ঢুকলো। ঢুকে সেই বাঘ এক পঞ্চানন মিস্ত্রির ঘরে ঢুকলো, দয়াল বলে বাঘটা। হ্যাঁ, একজনের ঘরে ঢুকলো, ওরা আস্তে আস্তে মা বনবিবির নাম করে শেকলটা টানিয়ে দিলে, দিয়ে শেকল টানিয়ে দিয়ে তারপরে ওই সাহেবের খবর দিলে, বাইরে মানে ওই ফরেস্টারের খবর দিলে, দিলে আবার সাহেব আসলো। তখন গাড়ি ছিল না, তা ওই স্টিমারে চাপিয়ে ওই নদী দিয়ে আসলো।
তখন লঞ্চে লঞ্চে দিয়ে।
নদী দিয়ে এসে তাই ওই অন্তত বৃহস্পতিবার সেদিন অন্তত হাজার হাজার লক্ষ লক্ষ লোক এসছিল। এসে তাই ইগনিশন করে খাঁচায় ভরলো, ভরে নিয়ে গেলে। কাঁকড়া ধরতে গেলে সেই তিনজনেই থাকে, তারই মাঝখানে হালুম করে এসে যদি নৌকোর মাথাতে একটা মানুষ নিয়ে যায়, তা আমাদের আর কিছু বলার থাকে না।
আপনার এলাকার মানুষ কিভাবে বাঘ অন্যান্য প্রাণীদের সঙ্গে সহাবস্থান করে?
আমরা আমি ওই ভেড়া চড়াতে যাই, আমার সবসময় সড়ক মনে হয় যে ওই বাঘ কখন আসতেছে, কখন যাচ্ছে, এই সমস্ত ভয়তে থাকি।
আসলো না।
হুম। আচ্ছা, জঙ্গলে কিছু সংগ্রহ করতে গেলে কি ধরনের ঝুঁকি থাকে?
ওই আমি ধরলাম কাঁকড়া, ধরলাম গুঁড়ি মেরে, আর তখন ও ওই পাতার মধ্যে ডালের মধ্যে থাকলো, সে আসে আমার ঘাড়ের ওরা এসে পড়লো।
হুম।
তখন করবো আর কয়েকজন একটু দূরে দূরে থাকলো, নিয়ে পিঠি ঘুরে নিয়ে চলে গেল।
এছাড়া বনজীবীদের বিকল্প আয়ের সুযোগ তৈরি করা হচ্ছে, যাতে তারা বননির্ভরতা কমিয়ে পরিবেশ রক্ষা করতে সহায়তা করতে পারে। সুন্দরবনের বন্যপ্রাণী সংরক্ষণের এই সংগ্রাম শুধু প্রকৃতির জন্য নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
আচ্ছা, বলছি বাঘ শিকার বা অবৈধ এই যে ম্যানগ্রোভ ধ্বংস হচ্ছে, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
এটা ঠিক না তো, ম্যানগ্রোভ ধ্বংস করার পরে তো ম্যানগ্রোভ ধ্বংস হতে মানে তো বা পৃথিবী উষ্ণায়ন হচ্ছে, প্রচুর ম্যানগ্রোভ জঙ্গল কাটাকাটি করছে লোকজন, কিন্তু এখন সুন্দরবনে অনেকটা কমে গেছে, ম্যানগ্রোভ কাটাই একদম ধরতে গেলে কমে গেছে।
হুম।
আর বাঘের যে ব্যাপারটা, আগে প্রচুর শিকার ফিকার হতো, আজ কুড়ি পঁচিশ বছর তিরিশ বছর আগে, এখন সব মোটামুটি না বললে নয়, একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট নেই, মোটামুটি ভালো আছে।
হুম।
ঠিক আছে।
আহ জলবায়ু পরিবর্তনে সুন্দরবনের বন্যপ্রাণীদের কিভাবে প্রভাবিত করছে?
জলবায়ু পরিবর্তনে এরা তো মাংসভাষী প্রাণী, প্রচুর গরম এদের, শীতকালেও জলে নামে, সেদিকে একটু সমস্যা হচ্ছে। তারপরে এত যন্ত্রচালিত বোট ফোট চলছে, তো এরা তো একা থাকতে ভালোবাসে। সুন্দরবনে বাঘ মানে রয়্যাল বেঙ্গল টাইগার একাই থাকে, এসব দিকে একটু ডিস্টার্ব হচ্ছে আর কি।
আচ্ছা, বাঘের আক্রমণ থেকে মানুষকে রক্ষা করতে গেলে কি কি পদক্ষেপ নেওয়া দরকার?
অনেক সময় মানুষ চুরি করে চলে যাচ্ছে জঙ্গলে কাঁকড়া হতে, টাইগার এস্টিয়ার যেটা বলে, যেখানে হিংস্র বাঘ বাস করে সেখানে। তারপরে তোমার ওই অনেকে কি করছে, যেখানে না মানে যেখানে বাঘ থাকার জায়গা সেইখানে চলে যাচ্ছে মাছ কাঁকড়া ধরতে, সেই সব অ্যাক্সিডেন্টটা হচ্ছে। এইগুলো যদি মানুষ তো লোভে লোভে বাস, ও আটকানো যাবে না, অ্যাক্সিডেন্টটা হবেই, ফরেস্টারে কত ঠেকাবে, ঠিক আছে।
হুম। এগুলো মানুষ যদি একটু সচেতন হয় তাহলে এই ঘটনাগুলো ঘটবে না।
হ্যাঁ, নিজের সচেতন নিজে হলে তবে অ্যাক্সিডেন্টটা কমবে।
এতে অংশগ্রহণ করে আপনি একটি নতুন পৃথিবী গড়তে সহায়তা করতে পারেন, যেখানে প্রাণী, প্রকৃতি এবং মানুষ একসঙ্গেই বসবাস করবে।
পুজো আজকে আজকে।
আজই আমাদের সঙ্গে যোগ দিন এবং এই মহামূল্যবান বনাঞ্চল রক্ষা করার দায়িত্বও নিন।